এবং সার্বিক সহযোগিতা এবং আপ্যায়নে এবং তার এই যে অফিস জাতীয় মানবাধিকার সোসাইটি, এখানে আপনারা আসতে পারেন। যদি সমাজ থেকে সুবিধাবঞ্চিত কেউ থাকেন, তারা এখানে আসতে পারেন সুবিচারের জন্য, আইনি সহযোগিতার জন্য। যে যত বড়ই মাস্তান হোক, সন্ত্রাস হোক, এই মানবাধিকারে যারা মামলা করে, মানবাধিকার যারা এই জীবন রক্ষার জন্য, নিজেকে বাঁচানোর জন্য, পরিবারকে বাঁচানোর জন্য, সমাজের সুবিধার জন্য চিন্তা ভাবনা করেন, তারা এখানে আসতে পারেন। এই জাতীয় পরিবেশ মানবাধিকার সোসাইটির আঞ্চলিক অফিস, সিদ্ধিরগঞ্জ মিলমিলি 1 নং ওয়ার্ড, কংস নদীর তীরে, পাইনাদি। ধন্যবাদ। তো এখন আমাদের সামনে লেখা নিয়ে আসছেন জনাব কবি আতিক আজিম।
কবিতার শিরোনাম ধর্মযুদ্ধ। ধর্ম যাকে হত্যা করে, সে রক্তের বয়স ধর্মের চেয়ে অনেক প্রাচীন। অথচ হত্যাকেই আস্থা তোমার। তোমার যুদ্ধ চঞ্চলতায় সমস্ত মাটি আজ অস্থির। রক্তচন্দনের ফোঁটায় উৎসবের প্রহর গুনছে তোমার সেনাদল। মহেঞ্জোদড়োর ওপর পা ফেলে ফেলে যখন হাঁটছিলে, আমরা দেখছিলাম তোমায়। এক চোখ বিশিষ্ট ক্যামেরাগুলো কিছুতেই দেখল না, আসলে দেখেও দেখল না। রাত্রির অন্ধকারে একটা ধাতু যখন ক্রমশ ফলা হয়ে উঠছে, আর দুটো চোখ বেরিয়ে গড়িয়ে গড়িয়ে পড়ছে রক্ত, সেই ধ্বংসকে কুড়িয়ে তুমি নতজানু হয়েছিলে উপাসনালয়ের পাদদেশে। কেউ কেউ জয়ধ্বনি দিয়েছিল সেই দিন। তোমার ভেতরে চলছিল পরবর্তী প্রতিশোধ জাগানোর ব্যস্ততা। ধন্যবাদ। একটি ছড়া পড়ব। ছড়ার শিরোনাম বৃষ্টি পড়ে। বৃষ্টি পড়ে ফুলবাগিচায়, বৃষ্টি পড়ে চালে, বৃষ্টি পড়ে ক্ষেত খামারে, বৃষ্টি পড়ে ডালে। জবুথবু শালিক পাখির বৃষ্টি ভেজা স্বর, আকাশের কাজ চলে না, হয় না সুখের ঘর। আকাশ থেকে ঝমঝমিয়ে নামে শুধুই ঢল, পানির তোড়ে যায় উজিয়ে কলসি পুঁটির দল। ধীরে ধীরে আঁধার নামে, বৃষ্টি বাড়ে বেশি, বৃষ্টি ভেজা বাংলাদেশকে বড্ড ভালোবাসি। ধন্যবাদ।
চমৎকার, চমৎকার।